১৯৭১ সালের ডিসেম্বর মাসের ঘটনাবলী। ৩ ডিসেম্বর পাকিস্তান ভারতে বিমান হামলা করে। ৪ ডিসেম্বর নিরাপত্তা পরিষদে পাকিস্তানের পক্ষে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি সিনিয়র জর্জ বুশ যুদ্ধবিরতির প্রস্তাব উত্থাপন করেন। যুদ্ধবিরতির প্রস্তাবের শিরোনাম দেওয়া হয় পাক ভারত যুদ্ধ। ইউনাইটিং ফর পিস রেজলিউশন এর আলোকে যুদ্ধবিরতির প্রস্তাব সাধারণ পরিষদে যায়। সেখানে সোভিয়েত ইউনিয়ন ও ভারত যুদ্ধবিরতি প্রত্যাখ্যান করে। ৫ই ডিসেম্বর বাংলাদেশের আকাশ শত্রুমুক্ত হয় এবং দ্বিতীয়বার ভেটো দেন সোভিয়েত ইউনিয়ন। ৬ ডিসেম্বর প্রথম জেলা হিসেবে যশোর হানাদার মুক্ত হয়। ভুটান বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার কয়েক ঘণ্টার পরেই ইন্দিরা গান্ধী পাকিস্তানের সাথে সম্পর্ক ছিন্ন করে এবং স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে। ১২ ডিসেম্বর মেজর রাও ফরমান আলীর সভাপতিত্বে বুদ্ধিজীবী হত্যার নীলনকশা তৈরি করা হয়। ১৩ ডিসেম্বর যুক্তরাষ্ট্র দ্বিতীয়বারের মতো জাতিসংঘের নিরাপত্তা পরিষদে যুদ্ধবিরতির প্রস্তাব দেয়। যুদ্ধবিরতির জন্য জাতিসংঘে প্রস্তাব উত্থাপিত হয় তৃতীয়বার। ইউএসএসআর বা সোভিয়েত ইউনিয়ন তৃতীয়বার ভেটো দেওয়ার কারণে যুদ্ধবিরতি হয়নি। ১৪ ডিসেম্বর পূর্ব পাকিস্তানের বেসামরিক ও বাঙালি ডক্টর মালেক মন্ত্রিসভা পদত্যাগ করে রেড ক্রিসেন্ট নিয়ন্ত্রণাধীন হোটেল ইন্টারকন্টিনেন্টালে আশ্রয় গ্রহণ করে। হোটেল ইন্টারকন্টিনেন্টাল পরিচয় দেশের প্রথম পাঁচ তারকা হোটেল বা যুদ্ধকালীন নিরপেক্ষ এলাকা। পূর্ব নাম ছিল শেরাটন এবং রূপসী বাংলা। অবস্থান মিন্টো রোড, রমনা, ঢাকা। প্রতিষ্ঠিত হয় ১৯৬৬ সালে। ১৯৭১ এ মুক্তিযুদ্ধে এটি ছিল নো ওয়ার জোন বা নিরপেক্ষ স্থান। নিরপেক্ষ স্থান হিসেবে ঘোষণা করে International Committee for the Red Cross. বুদ্ধিজীবী হত্যাকাণ্ড। আলবদর ও আল শামস নামক দুটি ঘাতক বাহিনীর সহযোগিতায় হানাদার বাহিনী বুদ্ধিজীবীদের হত্যা করে। ১৪ ডিসেম্বর শহীদ কয়েকজন বুদ্ধিজীবীদের মধ্যে রয়েছে জ্যোতির্ময় গুহ ঠাকুরতা, ডক্টর ফজলে রাব্বি, সুরকার আলতাফ মাহমুদ, সাহিত্যিক শহীদুল্লাহ কায়সার, সাহিত্যিক আনোয়ার পাশা, দার্শনিক জি.সি. দেব, ধীরেন্দ্রনাথ দত্ত, সাংবাদিক সেলিনা পারভীন, সাহিত্যিক মুনীর চৌধুরী, অধ্যাপক মুজাফফর হায়দার চৌধুরী, ডক্টর আলীম চৌধুরী, ডক্টর সিরাজুল ইসলাম খান প্রমুখ। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে ৫৬০ জন শহীদ বুদ্ধিজীবীর তালিকা প্রকাশ করে।